এটা BA 4th semester Bangla বিষয়ে তোমাদের যে ভাষাতত্ত্ব আছে সেইটার থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এই প্রশ্নটা তোমাদের 2024 সালে পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং আরেকটা দেখবে তোমাদের উত্তর নিয়ে আলোচনা করে দিচ্ছি, সেই প্রশ্নটা হচ্ছে রাঢ়ি উপভাষার বৈশিষ্ট্য, অর্থাৎ ভাষাতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক যে বৈশিষ্ট্যগুলো আছে রাঢ়ি উপভাষার এবং কোন কোন অঞ্চলে প্রচলিত, ওই প্রশ্নের উত্তরটা এবং এই যে বাংলা ভাষার উদ্ভব বিকাশ এই প্রশ্নের দুটোর উত্তরটা, এই দুটো প্রশ্নের উত্তর দুটো, এই দুটো প্রশ্নের উত্তর দুটো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্ন তোমাদের যে 10 নম্বরের প্রশ্ন করতে এই দুটো থেকেই আসবে। হয়তো তোমাদের 10 নম্বরে যে 4টা প্রশ্ন থাকে তোমরা দেখবে এই দুটোর মধ্যেই দেখবে দুটোই চলে এসছে, নাহলে এইখান থেকে তো একটা দেবেই, একটা তোমরা 100% ধরে রাখো, 200% ধরে রাখো যে এখান থেকে একটা দেবেই। নাহলে তোমরা এখান থেকে তোমাদের যদি কপাল ভালো থাকে তোমরা কিন্তু এখান থেকে দুটো প্রশ্ন যে থাকে 10 নম্বর দুটো করতেই তোমরা এই দুটোর মধ্যে কিন্তু দুটো পেয়ে যাবে। এতটা ইম্পর্টেন্ট এই প্রশ্ন দুটো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্ন দুটো তোমরা কিন্তু বাদ দেওয়ার কথাই কেউ মনে ভেবো না। এই প্রশ্ন দুটো তোমাদেরকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্ন দুটো তোমাকে করে যেতেই হবে। এই প্রশ্নগুলোকে বাদ দেওয়ার ভুলেও ভাবো না যে এই প্রশ্ন দুটো বাদ দিয়ে আমি পরীক্ষায় হলে চলে যাব। তো এই যারা এই ভাবনা নিয়ে পড়াশোনা করছো তোমরা কিন্তু মস্ত বড় ভুলের মধ্যে আছো। এই প্রশ্ন দুটো তোমাদেরকে প্রথমেই করে যেতে হবে 10 নম্বরের জন্য। এই বছর পরীক্ষার জন্য তোমাদের 2024 সালে পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কাজে তোমরা কেউ বাদ দেওয়ার এই প্রশ্ন দুটো চেষ্টা করো না। ভালো করে উত্তরগুলো শোনো। এবং তোমরা যারা এখনও পর্যন্ত রাঢ়ি উপভাষার অঞ্চল বৈশিষ্ট্যগুলো অর্থাৎ কোন কোন অঞ্চলে পরিচালিত এবং রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য উত্তরগুলো দেখোনি, অতি অবশ্যই এই ভিডিওটা শেষে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। এবং এই প্রশ্নের উত্তরটা আমি একবার রিডিং পড়ে দেবো, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে। তো চলো, তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে semester suggestion 2.0 চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা প্রথমে ভিডিও শুরুতেই আমি যেটা বললাম যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 10 নম্বরের দুটো প্রশ্ন। হ্যাঁ, তোমাদেরকে আমি আবার বলছি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 10 নম্বরের দুটো প্রশ্ন। তোমাদের 10 নম্বরে যে 4টে প্রশ্ন থাকে তার মধ্যে এখান থেকে তো একটা তোমরা 200% ধরে নাও, দুটোর মধ্যে একটা তোমরা গ্যারেন্টি পাবে। এবং এই দুটো প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 10 নম্বরের জন্য এই দুটো প্রশ্ন তোমাদেরকে এবছর করে যেতে হবে, না করে গেলে তোমাদের কিন্তু কপালে বিপদ আছে। এই দুটো প্রশ্ন তোমরা কাজে তোমরা ভালো করে খাতায় শোনো এবং ভালো করে আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে শোনো এবং খাতায় লিখে নাও। তারপর তোমরা আস্তে আস্তে এগুলো মনে রেখে দেবে এবং মুখস্থ করে নেবে। এবং তোমাদের অলরেডি আমি বাংলা সাজেশানটা দিয়ে দিচ্ছি, তোমাদের ওখানে বলেই দিয়েছি যে কোন প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং কোনগুলো খানিক কম করে গেলেই হবে। তোমরা এখনও পর্যন্ত যারা সাজেশনে ভিডিওটা দেখোনি অতি অবশ্যই ভিডিওটা শেষে কিন্তু সাজেশানটা দেখে নাও। সাজেশানটা দেখে নিলে তোমাদের নিজের অভিজ্ঞতা হয়ে যাবে যে আমি কথাগুলো যেগুলো বলছি ঠিক বলছি কি ভুল বলছি। ওইখানে আমি বলে দিয়েছি যে তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো। এছাড়াও তোমাদের ইতিহাসের সাজেশানটা দিয়ে দিয়েছি এবং পরবর্তী তোমাদের যে আরও রাষ্ট্রবিজ্ঞান দর্শন এই সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টের সাজেশনগুলো আমার তৈরি করা চলছে। অর্থাৎ তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং আমি তো বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং তোমাদের পুরো সিলেবাস কেটে সাজেশনগুলো করে থাকি, তার জন্য একটু সময় লাগবে। তো আমি এই পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো দিয়ে দেবো।
এছাড়াও তোমাদের দেখবে যে কম্পালসারি বাংলাটা তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের কম্পালসারি বাংলা যেটা আছে মিল বাংলা L22, তোমাদের এখানে যে মোট 10টা কবিতা আছে, ওখান থেকে দেখবে তোমাদের 5-6টা কবিতা থেকে যে শর্ট কোশ্চেন, ওখানে তোমাদের যে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষাটা হবে, ওখান থেকে যে 5-6টা কবিতা আছে, ওখান থেকে 10টা কবিতা আছে, আমি 5-6টা কবিতা থেকে যে শর্ট কোশ্চেনগুলো আসতে পারে এমসিকিউ রূপে, সেই কবিতা ধরে তোমাদের উত্তরগুলোকে দিয়ে দিয়েছি, উত্তর সমেত দিয়ে দিয়েছি। তোমরা যারা এখন পর্যন্ত দেখোনি অতি অবশ্যই ভিডিওটা শেষে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, এবং প্লে লিস্ট করে দিয়েছি, তোমরা অতি অবশ্যই দেখে নেবে। প্লে লিস্টগুলো আমার প্রত্যেকটা ভিডিওর শেষে পেয়ে যাবে, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখলে তোমরা পেয়ে যাবে। এছাড়াও বাংলা বিষয়ে তোমাদের এটা 2 নম্বর প্রশ্ন উত্তর চলছে। আমার সাজেশন আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো, বাংলা ইতিহাস এবং আরও যে সাবজেক্টের সাজেশনগুলো দেবো ওইগুলোর উত্তরগুলো আলোচনা করবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, কী করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আজকে ভিডিও উত্তরটা দেখে নেওয়া যাক। তো কোশ্চেনটা আবার ঘুরিয়ে আসতে পারতে দেখে নাও, কোশ্চেনটা আবার কী কীভাবে আবার অন্য অন্যভাবে দিয়ে দিতে পারে। তো তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, আমি বলে দিচ্ছি, যেভাবে বলে দিচ্ছি সেভাবেই আসবে। তো দেখো আমি দুটো লিখে দিয়েছি, আরও একটাভাবে আসতে পারে, আমি আরেকবার বলে দেবো। দেখো বলে দিলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো দেখো নাও, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ বিষয়ে আলোচনা করো। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ বিষয়ে আলোচনা করো, একটা হয়ে গেল। এবং আরেকটা কীভাবে আসতে পারে দেখুন, সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী? সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী? ভাষাতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে এই মতের সত্যতা বিচার করো। ভাষাতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে এই মতের সত্যতা বিচার করো। এবং প্রশ্নটা আরেকটু হালকাভাবে দিয়ে দিতে পারে, যে এরকমভাবে দিয়ে দিতে পারে যে বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো, সেই ক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটাই হয়ে যাবে, ঘাবড়ানোর কোনো দরকার নেই। তো চলো এবার উত্তরটা দেখে নেওয়া যাক, মেন যেটা উত্তরে দেখে নেওয়া যাক। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, স্কিপ করে দিলে কাজে তোমরা কিছুই বুঝতে পারবে না। উত্তরটা ভালো করে মন দিয়ে শোনো এবং আস্তে আস্তে খাতায় নোট ডাউন করে নেবে। তো চলো ভিডিওটা উত্তরটা দেখে নেওয়া যাক। তো সময়কাল দেখে নাও, ভাষা আমাদের দৈনন্দিন জীবনের আশ্রয়স্থল। ভাষা দিন প্রবাহের মতোই গতিশীল হয় এবং পরিবর্তনশীল। এই পরিবর্তনের জন্যই এক ভাষা পরিবর্তনকালে এক বা একাধিক ভিন্ন ভাষার পরিবর্তন হয়। তাই জীবন স্তরের বিচারে ভাষা হলো সুনির্দিষ্ট, কিন্তু কোথা থেকে সেই তরু উৎপত্তি কীভাবে হলো, তার মূল শিকড়ই বা কোথায়, কীভাবে কতদিন বা এই তরু বড় হচ্ছে, এ বিষয়ে কৌতূহল স্বাভাবিকভাবেই থাকা উচিত, সবারই থাকা উচিত। তো দেখে নাও, তবে এটাও ঠিক যে কোনো ভাষার মতোই একটা অতীত ঐতিহ্যের অনুসন্ধান করা কিন্তু কোনো দুঃসাহ ব্যাপার নয়। প্রায় সহস্র বছরে বাংলা ভাষার ইতিহাস বা ঐতিহ্য সূত্র বেশ পুরাতন। ভাষাবিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে বাংলা ভাষার মূল পৃথিবী প্রধান ভাষা গোষ্ঠীর অন্যতম গুরুত্বপূর্ণ ভাষাগোষ্ঠী ইন্দো ইউরোপীয়। কাল মোটামুটিভাবে খ্রিস্টপূর্ব 2000 থেকে 2500 অবধি, খ্রিস্টপূর্বাব্দ, এখানে খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টাব্দ নয়, এটা খ্রিস্টপূর্বাব্দ 2000 থেকে 2500 অব্দ। আর এই ভাষা গোষ্ঠীর প্রধানতম শাখা ইন্দো ইরানীয় গোষ্ঠী। এই ভাষা গোষ্ঠীর প্রধানতম শাখা ইন্দো ইরানীয় গোষ্ঠী। খ্রিস্টপূর্ব 1000 থেকে 1500 অবধি ইন্দো ইরানীয় থেকে আর্য শাখা স্বতন্ত্রভাবে ভারতে চলে আসে।
সিন্ধু নদীর তীরবর্তী সমভূমি অঞ্চলে আর্য ভাষাভাষীর এখনও সাময়িকভাবে এবং পরবর্তীকালে স্থায়ীভাবে বসবাস শুরু করে। তাদের মুখের ভাষা 600 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ পরিবর্তিত হয়ে যায়। 600 খ্রিস্টাব্দ পূর্ব নাগাদ পরিবর্তিত হয়ে যায়। এবং প্যারা চেঞ্জ করে লিখবে যে ভারতের ব্যবহৃত বৈদিক ভাষার পরিবর্তন ঘটার সময় থেকে বিস্তীর্ণ এলাকায় এই জনগোষ্ঠী ছড়িয়ে পড়ে। ক্রমশ ভাষা ও আঞ্চলিক উপভাষিক রূপ নেয়, ফলে ভাষার ধ্বনিগত ও রূপগত পরিবর্তন লক্ষ্য করা যায়। পরবর্তীকালে ব্যাকরণবিদ পাণিনি তার অষ্টাধ্যায়ী গ্রন্থ রচনা করেন। ভাষার সংস্কার শত বৈদিক ভাষার জন্ম হয় সংস্কৃত। এই সংস্কৃত ভাষা থেকে স্থানভেদে কয়েকটি প্রাকৃতিক খ্রিস্টপূর্বাব্দ 600 থেকে 100 খ্রিস্টাব্দ ভাষার জন্ম হয়। আবার এই প্রকৃতিও পরিবর্তিত হয়ে পালি রূপে জন্ম নেয় 100 থেকে 600 খ্রিস্টাব্দ। এই পালি রূপ পরিবর্তিত হয়ে অপভ্রংশ রূপে পরিবর্তমান হতে থাকে ষষ্ঠ শতাব্দী নাগাদ। আবার এই অপভ্রংশ বা অপভ্রষ্ট ভাষাগুলো নব্য ভারতীয় আর্য ভাষা রূপে জন্ম নেয়। এবং যুক্তিটা দেখে নাও, পক্ষে যুক্তি, এগুলো সব পয়েন্ট বাই পয়েন্ট উত্তরগুলো লিখবে, তাহলে তোমাদের উত্তরটা দেখতে অনেকটা সুন্দর হয়ে যাবে। তো দেখে নাও, ভারতবর্ষের প্রচলিত সমস্ত ভাষা সংস্কৃত থেকে জাত, তার পেছনে দুটি কারণ আছে। প্রথমত, সংস্কৃত ভাষার মহিমা ও ঐশ্বর্যের প্রতি অবাস্তব উচ্চ ধারণা। দ্বিতীয়, গতানুগতিক ভাষা পরিবর্তনের পক্ষে মানুষের সমর্থন, যাকে অজ্ঞাতবশত বলা যেতে পারে। বস্তুত তামিল, তেলেগু, কন্নড়, মালয়ালম ইত্যাদি নব্যভারতীয় ভাষাগুলো ছিল মূলত দ্রাবিড় গোষ্ঠীর ভাষা। আবার তেমন সাঁওতালি, মুগরি, নিকোবরি ইত্যাদি নব্যভারতীয় ভাষাগুলো অস্ট্রিক ভাষাগোষ্ঠীর। সেদিক থেকে বিচার করলে ভারতীয় আর্য ভাষার সঙ্গে তাদের কোনো নারী সম্পর্ক নেই। তবে এই কথা বলা যায় যে সংস্কৃত ভাষা থেকে নানাভাবে গ্রহণযোগ্য করেছে, সেটাও আবার ব্যহিক। সেই অর্থে সংস্কৃত, উড়িয়া, অসমিয়া, হিন্দি, মারাঠা, পাঞ্জাবি এবং বাংলা কারও জননী নয়। সেই প্রসঙ্গে ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায় লোক মুখে পরিবর্তিত, তার কারণ সংস্কৃত ছিল ইন্দো ইউরোপীয় বংশের ভাষা, কিন্তু ভারতবর্ষে আর্য ভাষার গমনের পর যে প্রধান ভাষা বংশের উদ্ভব ঘটেছিল তা ভারতীয় আর্য ভাষা, যার সঙ্গে ইন্দো ইউরোপীয় ভাষার কোনো সম্বন্ধ নেই। কিন্তু নব্যভারতীয় আর্য ভাষাগুলির প্রত্যেকটির মধ্যে বিবর্তনের চিহ্ন স্পষ্ট। এই বিবর্তনের ফলশ্রুতি হলো মাগধী অপভ্রংশ থেকে বাংলা ভাষার উদ্ভব।
এবার দেখে নাও সম আলোচনা, সম আলোচনাটা একটু দেখে নাও। এটা একটু ছেপে গেছে, তোমরা একটু আমি বলে দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নেওয়ার চেষ্টা করবে। লেখাটা এতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি একবার রিডিং পড়ে দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নেবে কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়। তো দেখে নাও সম আলোচনা। ডক্টর মোহাম্মদ সাইদুল্লাহ মনে করেন যে গৌড়ীয় অপভ্রংশ ও মগধী প্রাকৃতির মিলিত রূপ হলো বাংলা। দেখো, ডক্টর মোহাম্মদ সাইদুল্লাহ মনে করেন যে গৌড়ীয় অপভ্রংশ ও মাগধী প্রাকৃতির মিলিত রূপ হলো বাংলা। আবার ডক্টর পরেশ মজুমদার তার তুলনামূলক ভাষাতত্ত্ব গ্রন্থ দেখিয়েছেন, তুলনামূলক ভাষা গ্রন্থ দেখিয়েছেন যে গৌড়ীয় অপভ্রংশ বা মাগধী প্রাকৃতিক আমলে একই। তবে একথা স্বীকার করতে হবে সংস্কৃত সাধারণ সাহিত্যের সৃষ্টি হয়েছে। কালিদাস, ভবভূত, অশ্বঘোষ, শূদ্রক প্রমুখ কবিরা সংস্কৃত ভাষাকে তাদের সৃষ্টির প্রধান মাধ্যম হিসেবে গ্রহণ করেছিলেন। তবে আধুনিক বাংলা ব্যাকরণের অনেক তথ্য এবং সূত্র সংস্কৃত ব্যাকরণজাত একথা মান্যতা দিতেই হয়। ব্যাকরণী ভাষার দিক থেকে এখানে বানানটা একটু ঠিক করে নেবে, ব্যাকরণীয় এখানে বানানটা একটু ভুল আছে, তোমরা বানানটা একটু ঠিক করে নেবে। তাস ব্যাকরণীয় বিষয়ের দিক থেকে সংস্কৃতের কাছে বাংলা ভাষার ঋণী ঠিকই, কিন্তু সংস্কৃত বাংলার জননী একথা কোনোভাবেই স্বীকার করা যায় না। কিন্তু সংস্কৃত যে বাংলা ভাষার জননী একথা কোনোভাবেই স্বীকার করা যায় না। এবং উপসংহারটা দেখে নাও, শেষ পয়েন্টটা একটু দেখে নাও ভালো করে। তোমাদের যদি এখানটা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো উপসংহারটা দেখে নাও, উপসংহারটা ভালো করে শুনে নাও। তো উপসংহারটা একটু ভালো করে শুনে নাও। পরিশেষে একথা বলা যায় যে উৎসগত বিচারে ভারতের সব আর্য ভাষায় প্রাচীন আর্য ভাষা বা বৈদিক সংস্কৃত থেকে জন্মলাভ করেছে, কিন্তু নব্য ভারতীয় আর্য ভাষাগুলি অব্যবহিত জন্মলগ্ন বিচার করলে দেখা যায় যে সমস্ত নব্য ভারতীয় আর্য ভাষা একই উৎসর্গ থেকে জন্মলাভ করেনি। আর্য অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার প্রত্যক্ষভাবে জন্মগ্রহণ করেনি।
তো প্রশ্নের উত্তরটা এই অবধি। তো তোমরা উত্তরটা ভালো করে খাতায় লিখে নিও। এবং তোমরা যারা এখনও পর্যন্ত রাঢ়ী উপভাষার অঞ্চল এবং ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য যারা দেখোনি, রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক এবং কোন কোন অঞ্চলে প্রচলিত ওই উত্তরটা তোমরা যারা এখনও দেখোনি, এই ভিডিওটা শেষে থেকে চলে এসেছে, অর্থাৎ এন্ড স্ক্রিনে তোমরা ভিডিওটা শেষে পেয়ে যাবে, তোমরা অতি অবশ্যই দেখে নেবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। এবং এই উত্তরটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমি আরেকবার বলে দিচ্ছি যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নের উত্তরটা অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।